উপজেলা বিএনপি সভাপতি পদের অপব্যবহার করে বগুড়ার শিবগঞ্জে মির ছায়া আলমের চাঁদাবাজি দৌরত্ব বন্ধের আবেদন জানিয়ে সংবাদ সম্মেলন বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের ফসল হিসাবে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর আমরা উপজেলাবাসী বিশেষ করে বিএনপি নিবেদিত প্রাণ অনেক নেতাকর্মী যার পণ্যের জুলুম অত্যাচারের শিকার হয়ে দিশেহারা হয়ে করেছি বিভিন্ন জায়গায় অভিযোগ দিয়েও সুরহার না পাওয়ায় নিরুপায় হয়ে অবশেষে আপনাদের দ্বারস্থ হতে বাধ্য হয়েছি আপনারা জানেন বর্তমান সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জলাফ তারেক রহমান একটি সুন্দর আদর্শ আগামী দিনের বিশ্বমানের বাংলাদেশ বিনা বিনির্মাণে বিনসভাবে কাজ করে যাচ্ছেন আমাদের প্রিয় নেতার কিছু যুগান্তকারী সিদ্ধান্ত দেশে এবং বিদেশে উচ্চ প্রশংসিত হচ্ছে ঠিক এই অবস্থায় বগুড়ার শিবগঞ্জে বগুড়ার শিবগঞ্জ উপজেলায় বিএনপির সভাপতি মির সায়া আলমের অত্যাচার ও নির্যাতনে বিএনপির দীর্ঘদিনের ত্যাগীয় পরীক্ষিত নেতাকর্মী চরম আতঙ্কের মধ্যে রয়েছে স্থানীয় বিএনপিতে তার অনুসারী না হলে সেসব নেতাকর্মীদের মৃত্যার ও হয়রানিমূলক মামলার আসামে করা হচ্ছে এরপর তাদের বিভিন্নভাবে কর্মীরা তালিকা সংযুক্ত করা আছে এলাকা ছাড়া হতে বাধ্য হয়েছে এখানে শেষ নয় মিরশায়া আলম তার অনুসারীদের দিয়ে করানো হয়রানিমূলক মামলাগুলোতে এলাকার ব্যবসায়ী ও ধনী ব্যক্তিদের টার্গেট করে বিভিন্ন মামলায় আসামি করা হয়েছে এবং আসামি করার মামলা থেকে কথা বলে লাখ লাখ টাকা দাবি করা হচ্ছে চতুর চতুরভাবে আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের সঙ্গে অতীতে তার তোলা বিভিন্ন ছবি ভিডিও স্থানীয় প্রশাসনের কর্মকর্তা ব্যক্তিদের দেখিয়ে এবং সে যা বলে দেশ নায়ক তারেক রহমান সেটাই শোনে এমন প্রচার প্রচারণা চালিয়ে নিজেকে দেশের একজন প্রভাবশালী ব্যক্তি হিসেবে জাহির করছে এরপর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি পরিবর্তন ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগ সাব রেজিস্ট্রার অফিসের কল্যাণ সমিতির নামে চাঁদা আদায় সহ এলাকার বিভিন্ন অপকর্ম শুরু করেছে সে নিজেকে নারায়ণগঞ্জের স্বামী উসমান বা লক্ষ্মীপুরের আবু তাহের আদলে নিজেকে হাজির করেছেন আপনারা হয়তো ইতিমধ্যে জেনে থাকবেন প্রশাসন এবং মানুষের মধ্য তাকে প্রভাবিত করতে গিয়ে তারেক রহমান মির সায়া আলমের কথাই চলে এমন মিথ্যা অপপ্রচার চালানোর ভিডিও ভাইরাল হলে তারই সবচেয়ে কাছের দোষ তাজুল ইসলামকে দল থেকে সম্প্রতি করা হয়েছে এছাড়া গত একত্রিশ আট দুই হাজার চব্বিশ ইং তারিখে এইসব ঘটনার প্রতিবাদে ও সুষ্ঠু বিচার চেয়ে এলাকায় মানববন্ধন পর্যন্ত হয়েছে প্রিয় সাংবাদিক ভাইয়েরা বিএনপির দুর্গ হিসেবে পরিচিত বগুড়ার শিবগঞ্জ উপজেলার মীর শায়া আলমের কারণে সাধারণ মানুষ রাগে ক্ষোভে বিএনপি বিমুখ হয়ে যাচ্ছে অনেকেই ঘোষণা দিচ্ছে মীর শায়া আলমের এমন আচরণ অব্যাহত থাকলে বিএনপি ভোটের মাঠে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবে এ অবস্থায় আপনাদের মিডিয়ার মাধ্যমে বিষয়টি তুলে ধরার বিনীত অনুরোধ করছে যেন দেশ নায়ক তারেক রহমানের বিষয়টির ওপর দৃষ্টি আকর্ষণ সম্ভব হয়